বাড়িতে যদি পোষ্য থাকে তাহলে খাওয়া দাওয়ার পাশাপাশি তার শরীরের যত্নও কিন্তু নিতে হবে। রেগুলার একটা চেক আপ আপনাদেরকে কিন্তু করে যেতে হবে। যেমন ধরুন মাঝে মধ্যেই বডি টেম্পারেচারটা চেক করবেন। হিউম্যান মেডিসিনের দোকান থেকে একটা থার্মোমিটার কিনে আনবেন, যে কোনো থার্মোমিটার, সেটা দিয়ে রেগুলার বেসিসে ওই ধরুন প্রতি সপ্তাহে বা মাঝে মধ্যে যদি আপনার মনে হয় বাচ্চাটা একটু অসুস্থ মতন লাগছে, একবার অবশ্যই টেম্পারেচারটা চেক করে নেবেন। দেখিয়ে দিই কী করে করবেন, অনেকে জানেন বাড়িতে, তাও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। থার্মোমিটার অন করবেন, থার্মোমিটার অন করে এইভাবে ইনসার্ট করবেন অ্যানালে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু, জাস্ট মাথাটা গেলেই হবে। রেগুলার পেট কেয়ারের সুবিধার্থে আমি এই ধরনের ভিডিওগুলো করে থাকি। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Ninety nine point eight normal temperature, অসুবিধা কিছু নেই। So ninety nine point eight কোকোর টেম্পারেচার বেরোলো। একশো দুই পয়েন্ট পাঁচ ডিগ্রি পর্যন্ত ডগের ক্ষেত্রে নর্মাল টেম্পারেচার ধরা হয়। তার বেশি যদি ওঠে তাহলে দেরি না করে অবিলম্বে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ভালো থাকবেন এবং এই ধরনের আরও টিপসের জন্য চ্যানেলটাকে ফলো করবেন।